আদিভাইয়ের একমাত্র কাছের বন্ধু এবং জাকির ছতভাই হিসেবে তিনি দেখেন সেই জাবের ভাই কি বলে শুনুন যেখানে পুরো দেশ শোকে স্তব্ধ সেখানে তিনি শোককে এক কোষে রেখে কঠিন হুংকার দিলেন দেখুন তিনি কি বলতে যাচ্ছেন আমরা এখানে কৃষকের জন্য এসেছি আমার ভাই নেয়ার জন্য আজকে আমরা এই জানাজায় দাঁড়িয়েছি প্রিয় আজকে কবি নজরুলের যে বিদ্রোহী দুটো লাইন যাকে উসমান হাদি তার আদর্শ মনে করত আমি চিরবিদ্রোহী বিশ্ব ছড়ায়ে উঠে আছি একা চির উন্নত শির প্রিয় ভাইয়েরা আপনারা জানেন শরীফ উসমান হাদিকে এক সপ্তাহ একশো আটষট্টি ঘন্টা আগে গুলি করা হয়েছে এখন পর্যন্ত কি তার খুনিকে গ্রেফতার করা হয়েছে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কি ঘুমিকে গ্রেফতারের ব্যাপারে আপনাদেরকে আশ্বস্ত করা হয়েছে তারা কি এখন পর্যন্ত আমাদেরকে জানিয়েছে যে খুনি কোন জায়গায় রয়েছে আমরা স্পষ্ট মনে করছি যে এখানে খুনি একজন নয় এখানে পুরো একটা খুনি চক্র কাজ করেছে তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই খুনি খুনের পরিকল্পনাকারী খুনের সহায়তাকারী এবং পুরো খুনি চক্রকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা বক্স তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে আগামী এক গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে যদি তারা জানাতে না পারে তাহলে তাদেরকে পদত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে ক্লাব মঞ্চ হাদির ভাবে এই যেতে দেব না আমরা ঘোষণা করতে চাই শরীফ উসমান হাদির রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ ইনসাফ হবে আপনাদেরকে তিনি কায়েম বারংবার বলেছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফের লড়াইয়ের জন্য আমাদেরকে যদি জীবন দিয়ে দিতে হয় আমরা জীবন দিয়ে দেব তবু ইনসাফের লড়াই ছাড়বো না সুতরাং প্রিয় বন্ধুগণ আমাদেরকে ইনসাফের লড়াই লড়তেই হবে আপনারা রাজি আছেন কিনা এবং সেই সাথে আমরা আরো বলতে চাই সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাটতি মেরে বসে থাকা চিহ্নিত করে গ্রেফতার করতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ শরীফ ওসমান হাজির পরিবারকে জানানো হয় রাষ্ট্রের পক্ষ থেকে আপনাদেরকে যদি কোনো সুবিধা দরকার হয় আপনারা আমাদেরকে বলবেন আমরা শরীফ উসমান হাদির পরিবার থেকে রাষ্ট্রকে জানাতে চাই যদি এই রাষ্ট্রকে রক্ষা করতে শরীফ উসমান হাদির পরিবারের পাঁচ সদস্য তার ভাই বা বোনদের যদি রক্ত লাগে তারা দেয়ার জন্য প্রস্তুত রয়েছে তবুও এই খুনীদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে আমরা আপনাদেরকে আরেকটা ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করতে চাই ওসমান হাদির নিরাপত্তার জন্যই কোন জায়গা থেকে তার লাশ নিয়ে যাওয়া হবে আমরা জানি না ওসমান ভাই কি মৃত তিনি আমাদের লক্ষ কোটি তরুণের মধ্যে জীবিত হয়ে যাবেন ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিতে চাই কোনো ধরনের সহিংসতা ছাড়া আমরা যেহেতু ওসমান হাদির লাশকে আমরা জাতীয় কবি কাজী নজরুলের পাশে দাফন করার ব্যবস্থা করতেছি আপনারা সবাই এই প্রোগ্রাম শেষে জনতা মিছিল নিয়ে শাহবাগে চলে যাবেন আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে দাফনের পরে কথা বলবো হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে বাংলাদেশের ইনসাফ নয়তো আমরা বাংলাদেশের জন্য রক্ত দেওয়ার জন্য সবাই প্রস্তুত রয়েছি এবং ইনকিলাব মঞ্চ ব্যতীত কারো কোনো প্রপাগান্ডায় আপনারা কোনো ধরনের সহিংসতার পথ বেছে নিবেন না আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো কখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাদের সকলকে এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শরীফ উসমান হাদির জন্য যারা এসেছেন শহীদ শরীফ উসমান হাদি তাকে আমরা সবাই দোয়া করব এবং তার যেই লড়াইয়ের পথ তার যেই সাংস্কৃতিক আন্দোলন তার যেই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই আমরা সকলে সেটাকে একসাথে প্রতিহত করব বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ ঢাকা না ঢাকা না আজাদি ক্ষমতা না জনতা আপস না সংগ্রাম দিল্লি না কেন বাহিরে আমরা সবাই হাবি হব গুলির মুখে কথা কাব আমরা সবাই হাবি হব না একটা কিবির ইনকিলাব ইনকিলাব মুজিবাদ ইনকিলাব জিন্দাবাদ